কোরবানির পর কোরবানির মাংস দিয়ে অনেকগুলো রেসিপি বানানো হলেও এবার ওই রকম কোনো রেসিপি এবার বানানো হয়নি। এটা আমার দ্বিতীয় রেসিপি যেটা আমি কোরবানির মাংস দিয়ে বানাচ্ছি। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেই রেসিপিটার নাম হচ্ছে আলুর দোলমা। এই রেসিপিটা খেলে আপনারা বুঝতে পারবেন যে একটা রেসিপি কতটা টেস্টি হতে পারে। এটার জন্য প্রথমেই আমার লাগবে আলু। আমি আলুগুলোকে টুকরো টুকরো করে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আলুগুলো কিন্তু একেবারেই সিদ্ধ হতে হবে, মানে একেবারে ফুল বয়েল হতে হবে, তাছাড়া কিন্তু ভালো লাগবে না। এদিকে নিয়ে নিলাম কোরবানির মাংস। এখানে এখানে যে কোনো মাংস আপনারা নিতে পারেন, গরু অথবা ছাগল। আমি গরুর মাংস দিয়ে করেছি। গরুর মাংসের কিমা ব্যবহার করতে হবে। আমি ছোট ছোট টুকরা করে কিমা বানিয়ে নিলাম। এদিকে দেখতে আসলাম যে আলু সিদ্ধ হয়েছে কি না। আলু সিদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো সবগুলো তুলে নিব এবং ঠান্ডা করার জন্য বেশ কিছু সময়ের জন্য রেখে দেব। গরম আলু আসলে গলানো যাবে না। এদিকে তুলে দিলাম একটা কড়াই। এই কড়াইয়ে শুকিয়ে নিয়ে প্রথমেই দিয়ে দিলাম তেল, সয়াবিনের তেল ইউজ করেছি। এরপরে পেঁয়াজ একেবারে মিহি কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। পেঁয়াজটা যখন একেবারে বাদামি বাদামি হয়ে যাবে তখন এর মধ্যে বেশ কিছু মশলা, প্রথমে আমি দুইটা লবঙ্গ দিয়ে দিব। দুইটা লবঙ্গ দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটা এলাচ, দুইটা সাদা এলাচ দিয়েছি, একটা বড় কালো এলাচ দিয়েছি। এরপরে একটা তেজপাতা আমি চার ভাগ করে দিয়ে দিয়েছি। সবগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এটা আমি তুলে নেব। এটা কিন্তু পেস্ট করে নিতে হবে। পেস্টের রঙটা হবে একেবারে কালো। যদি আপনারা রঙটা অন্যরকম করতে চান, একটু লাইট করতে চান, তাহলে হলুদ ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিলাম কিমা মাংস। এর মধ্যে শুধু একটু আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা একটু সিদ্ধ করে নেব। এরপরে মশলাগুলো পরে অ্যাড করব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটা সিদ্ধর জন্য রেখে এসে ওই যে মশলাটা ভেজে নিলাম, ওই মশলাটা একটু গুঁড়া করে নিলাম। এখানে আপনারা চাইলে একটু হলুদ ব্যবহার করতে পারেন, তাহলে কালারটা অনেক সুন্দর হয়। এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে মশলা কিন্তু একেবারেই গুঁড়ো হতে হবে, একেবারেই গলিয়ে ফেলতে হবে, তাছাড়া কিন্তু ভালো লাগবে না। এগুলো দাঁতের নিচে পড়লে একেবারেই বাজে লাগবে, তখন রেসিপি খুবই খারাপ লাগবে। এইদিকে যে মাংসটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেই মাংসের মধ্যে আমি আদা রসুন বাটা এবং যেটা পেস্ট করে নিলাম সেখান থেকে এক চামচ রেখে দিয়ে বাকিটুকু এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া এবং সবশেষে দিয়েছি লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে মাংসটা একেবারে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন চলে আসলাম আমি আলুর কাছে। এটার মধ্যে কিন্তু পানি রাখা যাবে না। আলুর কাছে এসে আলুগুলো আমি ভালো করে ছিলে নিলাম। আলুগুলো কিন্তু পানি দিয়ে ঠান্ডা করা যাবে না, এগুলো ফ্যানের বাতাস অথবা এমনি বাতাসেই ঠান্ডা করতে হবে। তাছাড়া আলুর যে গোলটা হবে এটা কিন্তু ভেঙে ভেঙে যাবে। এরপর আমি সবগুলো আলু একেবারে হাতের চাপে চাপে গলিয়ে নিলাম। একেবারে মিহি গোল করতে হবে, কিন্তু একেবারে আলু ছানার মতো ছানা যাবে না, তাহলে কিন্তু গোলটা হবে না। এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া এবং ওই যে পেস্ট করে রেখেছিলাম যেখানে এক চামচ রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিলাম। আপনারা কালার করতে চাইলে এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন, তাহলে কালারটা কালচে না হয়ে একটু হলুদাভ হবে, তখন দেখতে সুন্দর হবে আর কি। আমি মেইন রেসিপিতে যেরকম ছিল সেরকমই ব্যবহার করছি। এরপর আমি সবগুলো ভাগ করে নিয়েছি আলুর, এবং ওই যে কিমা ওটাও ভাগ করে নিয়েছি, মানে সমান সমান। এখানে প্রায় আটটার মতো হয়েছে, ওখানেও আমি আটটা ভাগ করে নিয়েছি। এরপরে আলুটা ভালো করে হাতের সাহায্যে গোল করে নিয়ে একটা পকেটের মতো করে নিয়েছি এবং ওর মধ্যে মাংসের কিমা দিয়েছি। এরপরে ওপরের অংশটা বন্ধ করে নিয়ে হাতের তালু দিয়ে আস্তে আস্তে গোল করতে করতে মসৃণ একটা গোল হবে, তখন এটা রেখে দিয়েছি। এবং এইভাবে আমি সবগুলোই গোল করে নিলাম। একেবারে হাতের আলতো আলতো চাপ দিয়ে এটা গোল করে নিতে হবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে কিমা বাইরে বের হয়ে আসবে। আমি আরেকটা দেখাচ্ছি, এটাও আমি পকেটের মতো করে নিয়ে কিমা দিলাম। কিমা ভরে একটু চাপ দেবেন, তাহলে এই আলুটা একটু ওপরের দিকে উঠে আসবে, মানে পাশের আলুগুলো, তখন মুখটা বন্ধ করতে ইজি হবে। এরপরে হাতের সাহায্যে গোল করে নিয়ে হাতের আলতো চাপে মসৃণ একটা গোল করে নিয়ে রেখে দিলাম। এভাবে আমি সবগুলো গোলই করে নিয়েছি। গোলগুলো দেখতে কিন্তু একটু কালচে কালচে হয়েছে। এখানে যদি আপনারা হলুদ ব্যবহার করেন বা একটু মরিচের গুঁড়া ব্যবহার করেন, তাহলে কিন্তু এই কালচে ভাবটা থাকবে না, একেবারেই হলুদ হবে। গোলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কিন্তু এই গোলগুলো যদি এখন তেলে ছাড়া হয় একেবারেই সব ভেঙে যাবে। এর উপর এখন একটা কোটিং করতে হবে। আমি ডিম এবং বিস্কুটের গুঁড়া দিয়ে কোটিং করব। আপনারা চাইলে অন্য কোনোভাবেও কোটিং করতে পারেন, যেমন কর্নফ্লাওয়ারের একটা মসৃণ গোলা তৈরি করে সেটাতেও কোটিং করতে পারেন। আমি আলুর দোলমাগুলো প্রথমে ডিমের মধ্যে দিয়ে এগুলো ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি এবং মিশিয়ে নেওয়ার পর বিস্কিটের মধ্যে দিয়ে দিয়েছি। বিস্কুটের গুঁড়াগুলো ওপর দিয়ে ভালোভাবে চেপে চেপে দিয়ে দিয়েছি। আপনারা এই কোটিংটা না করলে কিন্তু আলুর দোলমা একটাও খেতে পারবেন না। আলু দেওয়ার সাথে সাথে এটা ভেঙে যাবে, যেহেতু এটা হচ্ছে একেবারেই সাদা আলু, অবশ্যই কোটিং করতে হবে। আমি সবগুলো এভাবে কোটিং করে নিলাম। কোটিং করে নিয়ে আমি এগুলো এবার ভাজার জন্য রেডি করব। এই কোটিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কোটিং কিন্তু করতে হবে। এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়ার মধ্যেও একটু হলুদ অ্যাড করতে পারেন বা ফুড কালার অ্যাড করতে পারেন, তাহলে গোলগুলো একটু হলুদা বা লাল ভাব দেখতে হবে। এরপরে আমি চলে আসলাম ভাজার কাছে। গোলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। প্রথমেই কড়াই তুলে দিলাম। কড়াইয়ের তেল কিন্তু একেবারেই হাই হিট হবে, মানে একেবারেই গরম। যদি হালকা হালকা গরম থাকে তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তেলটা একেবারেই গরম করে নিয়ে এটা দিয়ে দেবেন। সবগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু ওপরে বিস্কুট আছে, দেওয়ার সাথে সাথে একটু লাল লাল হবে। আপনারা প্রথমে হাইটে দিয়ে জালটা একটু কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। গোলগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
খেতেও অনেক টেস্টি, আপনারা টেস্ট করলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়েছে। আলুর দোলমার ভেতরের যে কিমাটা ইউজ করেছি এটা কিন্তু আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও করতে পারবেন। খুব সুন্দর হয়েছে এবং খেতেও হয়েছিল অসাধারণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.